বন্ধুরা নমস্কার। সামাজিক আন্দোলনের মুখে পড়ে Bangladesh এর Sheikh Hasina যেখানে ক্ষমতা হারিয়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন, সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এই আন্দোলনগুলোকে ট্যাকেল করলেন? খুব বড় প্রশ্ন জাগে না? সারা দেশের মানুষের মধ্যে বিরাট কৌতূহল জাগে না যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই অসম্ভবকে সম্ভব করলেন, যেখানে Sheikh Hasina টিকতেই পারলেন না। মানুষ তো প্রচুর মানুষকে গুলি করে মারলেন, পুলিশের বন্দুকে, সেনাবাহিনীর বন্দুকে, আধা সামরিক বাহিনীর বন্দুকে, সারা দেশে ত্রাস সঞ্চার হয়ে গেল, ওনার বিরুদ্ধে একটা বিরাট ঘৃণা তৈরি হয়ে গেল। সেখানে পশ্চিমবঙ্গে তো দুটো সামাজিক আন্দোলন হয়েছে, একটা আন্দোলন এখনো পুরোপুরি শেষ হয়নি। এর মধ্যে একটি ঘটনাকে কেন্দ্র করে, এক আরজি করের ঘটনাকে কেন্দ্র করে প্রথমে ছাত্র সমাজের নবান্ন অভিযান হলো, বিরাট আন্দোলন হলো। সেই আন্দোলনে বলা হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে নামিয়ে, হিঁচড়ে নামিয়ে আনা হবে ক্ষমতা থেকে, তাকে বাধ্য করা হবে পদত্যাগ করতে, তাকে বাধ্য করা হবে ক্ষমতা, মানে এমনকি পশ্চিমবঙ্গ ছেড়ে পালাতে বাধ্য করা হবে, এমন কথাও কেউ কেউ বলে দিলেন। এরপরে এই আন্দোলনের ঠিক পরে দেখা গেল জুনিয়র ডাক্তার আন্দোলনে বসলেন। তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করলেন, এক মাসের বেশি সময় ধরে আন্দোলন করলেন। তাদের আন্দোলনের পরেও, আন্দোলনের সময়েও মনে হলো যে সরকারটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে, শাসক দলটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কলঙ্কিত হয়ে ক্ষমতাচ্যুত হবেন। কিন্তু দেখা গেল যে ছাত্র সমাজের আন্দোলন একদম সুইফটলি ট্যাকেল করে সরকার ছাত্র সমাজ নামটাকে এখন ইতিহাসে পাঠিয়ে দিয়েছেন। এখন আর ছাত্র সমাজ বলতে আর কিছু কেউ শোনেও না, কোনো আলোচনাও হয় না। ছাত্র সমাজ আন্দোলনের যে নেতারা, তারা এখন কে কোথায় আছে, কি খাচ্ছে না ঘুমাচ্ছে না কি না ইত্যাদি কেউ খবরও জানে না, তাদের কোনো আর আলোচনাই নেই তাদেরকে নিয়ে। এই আন্দোলন শেষ, আন্দোলন একেবারে ধস, মানে কি বলবো ল্যান্ডস্লাইড হওয়ার মতন একেবারে ভূমিধস হয়ে গেছে। এরপরে দেখেন এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা, সেইটাও ধীরে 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 নখ দাঁত ধীরে ধীরে গোটাতে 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 এখন এমন একটা অবস্থাতে চলে এসেছে যে এই আন্দোলনটা মানে কতটা সোবার আন্দোলন, কতটা ভদ্র আন্দোলন, কতটা মানবিক আন্দোলন, সেইটা বোঝাতে বোঝাতেই তাদের টাইম যাচ্ছে। এই যে অসম্ভবকে সম্ভব করলেন, এটা কিভাবে সম্ভব হলো? কেন Sheikh Hasina পারলেন না, কেন মমতা বন্দ্যোপাধ্যায় পারলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে কথাটা মাথায় রাখতে হবে, তিনি যখন তার বিরুদ্ধে যখন এই আন্দোলনগুলো হলো, মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলন, মূলত Trinamool Congress এর বিরুদ্ধে আন্দোলন, মূলত সরকারটার বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলনের আগে তিনি কিন্তু শেখ হাসিনার পরিণতি দেখে নিয়েছিলেন। তিনি কিন্তু Bangladesh এ আওয়ামী লীগ সরকারের পতনটা দেখে নিয়েছেন। ওই পতনটা দেখে খুব দ্রুত সেখান থেকে শিক্ষা নিয়ে নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। Sheikh Hasina পারেননি কেন? প্রথমত হলো, Sheikh Hasina নিজে থেকে নিজেকে নেত্রী হিসেবে তুলে ধরেননি, তিনি সেলফ মেড না। তার বাবা বিরাট আন্দোলনের একজন মহানায়ক ছিলেন এবং একজন সফল রাষ্ট্রনায়ক। সেই রাষ্ট্রনায়কের কন্যা হিসেবে তিনি জন্মসূত্রেই বলা যায় তিনি নেত্রী হয়ে গেছেন। ফলে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে না আসার কারণে লড়াই আন্দোলন যদি হয় সেগুলোকে ট্যাকেল দেওয়ার যে কলা কৌশল রয়েছে সেগুলো তো শেখা যায় না, শেখা খুব কঠিন। আর বই পড়ে রাজনীতি শিখতে হলে বা এক দুজন বড় বড় ব্যক্তির সঙ্গে বসে বসে যদি কিছু কথা শিখেই যদি কেউ বড় রাজনীতিবিদ হয়ে যেত তাহলে তো পৃথিবী অন্যরকম ইতিহাস তৈরি হতো পৃথিবীতে। তো Sheikh Hasina যার কারণে যখন চ্যালেঞ্জ এলো, এর আগে বিএনপিকে তো তিনি ট্যাকেল করতে পেরেছিলেন, জামাতে ইসলামীকে ট্যাকেল করতে পেরেছিলেন, অন্যান্য যে বিরোধী দলগুলো ছিল তাদেরকে ট্যাকেল করতে পেরেছিলেন। কিন্তু যখন ছাত্ররা নামলো, ছাত্ররা কোনো রাজনৈতিক দলের ব্যানারে নামলো না, তারা একটা নিরপেক্ষ এবং সামাজিক আন্দোলন তৈরি করলো এবং বিশাল আন্দোলনে পরিণত করলো। তখন সেই আন্দোলনকে ট্যাকেল করার জন্য বুদ্ধিমত্তা শেখ হাসিনার মস্তিষ্কে ছিল না। Sheikh Hasina যার ফলে সেখানে দেখা গেছে তিনি পুলিশের ওপর নির্ভর করেছেন, তিনি সেনাবাহিনীর ওপরে নির্ভর করেছেন, তিনি র্যাবের ওপরে নির্ভর করেছেন, তিনি বিজিবির ওপরে নির্ভর করেছেন, তিনি বন্দুকের ওপরে নির্ভর করেছেন। এই বন্দুকের ওপরে নির্ভর করে সামাজিক আন্দোলনকে যদি কেউ ট্যাকেল করতে যায় তাহলে রাজনৈতিকভাবে তার পতনকে আটকানোর ক্ষমতা বোধহয় ভগবানেরও বোধহয় থাকে না। তো শেখ হাসিনার ক্ষেত্রে তাই হয়েছে, তিনি মানে হিংসার বিরুদ্ধে হিংসাকে প্রয়োগ করতে গেছেন। তো আর ছাত্রদের মতন স্পর্শকাতর যে সোসাইটি, যে কোনো সমাজে, যে সারা পৃথিবীতে, সেই সমাজের বিরুদ্ধে কখনো বল প্রয়োগ করতে গিয়ে বল প্রয়োগের মাধ্যমে তাদেরকে দমন করতে গেলে সেটা যে আরও হিতে বিপরীত হতে পারে সেটা ওনার মাথাতে ঢোকেনি, যার ফলে উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এবারে শেখ হাসিনার পরিণতি দেখে বুদ্ধিমতী মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে শিক্ষা নিয়ে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু একেবারে মাটি থেকে উঠে এসেছেন, রাজনৈতিকভাবে ওনার পিতা, ওনার মাতা, ওনার কাকা জ্যাঠা তারা কোন রাজনৈতিক দলের সমর্থক ছিল সেটা পর্যন্ত মানুষ জানে না। সুতরাং তিনি সম্পূর্ণভাবে সেলফ মেড, সম্পূর্ণভাবে তিনি নিজেকে নিজে তৈরি করেছেন। ওনাকে ভগবান ছাড়া আর কোনো মানুষ কৃতিত্ব নিতে পারবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী হিসেবে তুলে ধরেছেন, নেত্রী হিসাবে তৈরি করেছেন। তো নিজেকে নিজে তৈরি করার কারণে তিনি সমস্ত কঠিন অবস্থাগুলো নিজে পার করে এসেছেন এবং কঠিন অবস্থা এলে সেগুলোকে কিভাবে ট্যাকেল করতে হয় সেটা তিনি নিজের জীবন সংগ্রাম করতে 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 তিনি শিখেছেন। যার ফলে যেই মাত্র Bangladesh এর পরিণতিটা দেখলেন সেখান থেকে তিনি বুঝে গেলেন যে এই রকম আন্দোলন আগামী দিনে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হতে পারে, তার রাজ্যে হতে পারে। কারণ যখন Bangladesh এ আন্দোলনগুলো হচ্ছিল তখন বাংলাতেও, পশ্চিমবঙ্গেও কিন্তু বহু মানুষ সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে দিয়ে বলছিলেন যে এই রকম কিন্তু আগামী দিনে পিসিরও হবে, আগামী দিনে পশ্চিমবঙ্গেও এই ধরনের আন্দোলন হতে পারে। মানে হিংস্র আন্দোলনের কথা তারা বলেনি, কিন্তু সরকার বিরুদ্ধেও বিরোধী ব্যাপক আন্দোলনের সম্ভাবনার কথা কিন্তু তারাও বারবার বলে। সেগুলো দেখে ডাইনামিক লিডার মমতা ব্যানার্জি কি করেছেন, সঙ্গে সঙ্গে তিনি একটা ছবি তৈরি করে নিয়েছেন যে যদি তার রাজ্যে এরকম কোনো পরিস্থিতি হয় তাহলে সেইটাকে তিনি কিভাবে ট্যাকেল করবেন। দেখা গেছে ছাত্র সমাজ যখন আন্দোলন করেছে অনেকে আশঙ্কিত ছিল যে এই আন্দোলনে পুলিশ গুলি চালাবে, হয়তো লাশ পড়বে, হয়তো আরও হিংস্র হয়ে যাবে, হয়তো সারা বাংলাতে আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, সারা পশ্চিমবঙ্গের ছাত্ররা আপনার তৃণমূল বিরোধী হয়ে দিকে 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 গ্রাম থেকে, শহর থেকে, পাড়া থেকে তৃণমূল নেতাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দেবে, এইরকম একটা পরিস্থিতি তৈরি হবে, এরকমটা আশা করেছিল হয়তো বিজেপি, সিপিএম, কংগ্রেস, এরাও হয়তো আশা করেছিল বাংলার নেতা নেত্রীরা। তারা হয়তো এই রকম একটা অবস্থা হয়ে গেলে পরে সহজে তারা ক্ষমতায় চলে আসবেন, মন্ত্রীটন্ত্রী হয়ে যাবেন, এরকম হয়তো স্বপ্ন দেখে নিয়েছিলেন। কিন্তু যতটুকু বিভিন্ন সূত্রে জানা গেছে যে যখন ছাত্ররা নবান্ন অভিযানের ডাক দেয় তখন মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে বলে দেন যে পুলিশ যাতে তার মানবিক চেহারা দেখায়, অমানবিক যাতে একেবারেই না হয়, মানবিক চেহারা দেখায়, পুলিশ যাতে লাঠিও ব্যবহার না করে, পুলিশ যাতে বন্দুক ব্যবহার না করে, চেষ্টা করবে যে যথাসম্ভব কম টিয়ার গ্যাস বা জলকামান ইত্যাদি ব্যবহার করতে। ম্যাক্সিমাম পুলিশ যাতে সংযত থেকে হাসি মুখে নিজের ওপরে জ্বালা যন্ত্রণাগুলো নিয়ে হলেও, নিজে কষ্ট করে হলেও এই আন্দোলনটাকে যাতে হিংস্র রূপ যাতে না ধরতে পারে সেটা নিশ্চিত করবে। এবং সেইটাই হয়েছে আলটিমেটলি। কোন একেবারে বন্দুক ওঠায়নি পুলিশ, কোথাও পুলিশ হিংস্র রূপ অমানবিক চেহারা দেখায়নি। পুলিশ ক্ষতিগ্রস্ত হয়েছে, পুলিশ অফিসারের চোখে আঘাত লেগেছে, চোখ নষ্ট হয়ে গেছে, পুলিশ অফিসার মাথায় আপনার ইটের ধাক্কা খেয়ে মাথা ফেটেছে, আরও নানানভাবে পুলিশের ক্ষতি হয়েছে, কিন্তু ছাত্রদের কিন্তু ক্ষতি হতে দেয়নি। ফলে ছাত্রদের যদি ক্ষতি না হয়, যদি পুলিশ গুলি না চালায়, যদি পুলিশ হিংস্রই না হয়, আর হিংস্র ছাত্ররা কিভাবে হিংস্র হবে? হিংস্র হতে গেলে তো কোনো একটা হিংস্রতার উদাহরণ তো লাগবে, তো সেইটা তিনি করেননি। যার ফলে খুব সহজেই মানে এই আন্দোলনটা ব্যর্থ হয়। তাছাড়া খুব বুদ্ধিমত্তার সঙ্গে তার পার্টির নেতাকর্মীদের লাগিয়ে, পুলিশের গোয়েন্দা বিভাগকে লাগিয়ে এইটা মানুষের সামনে তুলে ধরেন যে এই আন্দোলনটা মূলত সামাজিক আন্দোলন না, এটা অরাজনৈতিক আন্দোলন না, এই রাজ্যের এই আন্দোলনের পেছনে পূর্ণরূপে রাজনৈতিক দলগুলো রয়েছে এবং এর রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। তো এইভাবে করে সাধারণ মানুষের যে আবেগ, যে সমর্থন এই আন্দোলনের প্রতি থাকার কথা ছিল, সেইটাকে তিনি একেবারে খুব বুদ্ধিমত্তার সঙ্গে নষ্ট করে দেন। আর দেখেন এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেখানেও পুলিশ না জলকামান ব্যবহার করেছে, না টিয়ার গ্যাস ব্যবহার করেছে, না লাঠি ব্যবহার করেছে, না বন্দুক ব্যবহার করেছে, না গালিগালাজ দিয়েছে, না হুমকি ধমকি দিয়েছে। কি করেছে? তাদেরকে আন্দোলন করতে দিয়েছে, তাদের সঙ্গে সহমর্মিতা প্রকাশ করেছে প্রশাসন, সরকার এবং শাসক দল। তাদের যে ইস্যুটা জাস্টিস যে তারাও চায়, সেইটাই বারবার তারাও নিজেদের তরফ থেকে চিৎকার করে বলেছে। এরপরে লাস্টে কি করেছে, স্বয়ং মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে হাজির হয়ে তাদের সঙ্গে স্নেহ মমতার সঙ্গে কথা বলেছেন, তাদেরকে বারবার বাড়িতে ডেকেছেন, নবান্নে ডেকেছেন, শেষ পর্যন্ত তাদের সঙ্গে বৈঠক করে তাদের দাবি দাওয়াগুলো মেনে নিয়েছেন এবং তাদের দাবি দাওয়া অনুসারে মানে বিভিন্ন অ্যাকশনও নিতে শুরু করে দিয়েছেন। ফলে তার বিরুদ্ধে হিংস্রতা কোত্থেকে আসবে? এই যে মানবিকতার সঙ্গে, সহজতার সঙ্গে এবং মানে সাম্প্রতিক ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজেকে সেই পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে আন্দোলনকে ট্যাকেল করা, এই যে রূপটা তিনি দেখিয়েছেন, যার ফলে Sheikh Hasina র ব্যর্থতার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় একটা সাফল্যের ইতিহাস তৈরি করে দিয়েছেন। এখন আগামী দিনে অন্যান্য রাজ্যে, সে ত্রিপুরাতে হোক, সে আসামে হোক, সে উত্তরপ্রদেশে হোক, দিল্লিতে হোক, মহারাষ্ট্রে হোক, কর্ণাটকে হোক, যে কোনো রাজ্যে হোক, উড়িষ্যাতে হোক, আপনারা দেখবেন যে সেই রাজ্যের সরকারগুলো মমতা ব্যানার্জির এই মডেলটাকে গ্রহণ করে সেই সেই রাজ্যেও যখন কোনো আন্দোলন তৈরি হবে, তখন সেই আন্দোলনটাকে এই কায়দায় ট্যাকেল করে নিজেদের মানবিক চেহারা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করবেন। তো সুতরাং এটা প্রমাণিত হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন মডেল দেশবাসীকে এবং বিশ্ববাসীকে উপহার দিয়েছেন। পৃথিবীর অন্যান্য দেশে তো নর্মালি এরকমটাই হয়, কিন্তু আমাদের দেশে নর্মালি কি হয়েছে যে মুখ্যমন্ত্রীরা কি করে, সরকার কি করে, সরকারের যে লাঠি আছে এই লাঠিটা ব্যবহার করার জন্য হাত উসরিস উসরিস করে, কতক্ষণ এই লাঠিটা দিয়ে তার যারা সমালোচক তাদের পিঠ ভাঙবে, তাদের কোমর ভাঙবে, তাদের ঠ্যাং ভাঙবে। হ্যাঁ, এই না ভাঙলে সরকারে যা আছে, মন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছে, এমএলএ হয়েছে, এমপি হয়েছে, এগুলি বুঝতে পারে না তারা। তাদের একটা যন্ত্রণা হয়, মানে ভেতরে একটা জ্বালা যন্ত্রণা হয় কতক্ষণে এই লাঠি টাঠি ব্যবহার করবে। আর বন্দুকও কোনো কোনো জায়গাতে বন্দুক ব্যবহার করে। এখন একটা বুলডোজার সংস্কৃতি তৈরি হয়েছে, জল কামান, টিয়ার গ্যাস, এগুলি তো সাধারণ বিষয়। তো এই সংস্কৃতিটা বা অপসংস্কৃতিটা আমাদের দেশের রাজনীতিতে বিভিন্ন রাজ্যে সরকারগুলোর মধ্যে আমরা দেখেছি।
এখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা উদাহরণ তৈরি করে দিয়েছেন, আগামী দিনে দেখবেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মমতা ব্যানার্জির এই রূপটাকে নকল করে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা নিজেদেরকে মানবিক মুখ্যমন্ত্রী হিসেবে তুলে ধরার চেষ্টা করবেন। এইটা যদি পারতেন Sheikh Hasina, তাহলে আজকের দিনে যখন আমি ভিডিওটা তৈরি করছি তখনও তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী থাকতেন। তিনি পারেননি, কারণ তার কোনো অভিজ্ঞতাই নাই, লড়াই আন্দোলনের অভিজ্ঞতা নাই, বাবার তৈরি করা মানে মানে সব পুরো সাম্রাজ্যে তিনি খুব সহজে নেত্রী হয়ে গেছিলেন। এই কারণে ওনার পরিণতিটাও এরকমই হয়েছে। এই গুরুত্বপূর্ণ কথাগুলোর সঙ্গে যদি আপনারা একমত হন তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে নিজেদের মত জানাবেন, আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পৃথিবীতে এই ধরনের একেবারে ব্যতিক্রমী আলোচনা আর কোনো চ্যানেলে শুনতে পারবেন না। শুনতে হলে এখানেই আসতে হবে আপনাদের। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।